বিশ্বজুড়ে কোটি কোটি টাকায় বিভিন্ন সাপের বিষ বিক্রি হতে দেখা যায়। তবে সাপের বিষের চেয়েও দামি বিষ রয়েছে পৃথিবীতে, যার মাত্র ১ লিটার বিষের মূল্য কোটি ডলার। তবে প্রশ্ন হলো, কোন প্রাণীর বিষ এত দামি, কি কাজেই বা লাগে এটি? শেখ তাসফিয়া করিমের রিপোর্টে বিস্তারিত।
মরুভূমিসহ রুক্ষ অঞ্চলের অত্যন্ত বিষাক্ত প্রাণী কাঁকড়া বিছে। দেখতে যতটা ভয়ঙ্কর ঠিক তার চেয়ে বেশি বিষাক্ত এই ছোট্ট প্রাণীটি। এর বিষকে পৃথিবীর সবচেয়ে দামি বিষ ধরা হয়। এ প্রাণীর মাত্র ১ লিটার বিষের দাম কোটি ডলারেরও বেশি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ১০০ কোটি টাকা। মূলত কাঁকড়া বিছের বিষ সংগ্রহ করা খুবই দুষ্কর হওয়ায় এর দাম এত বেশি। একটি কাঁকড়া বিছে থেকে দিনে সর্বোচ্চ ২ মিলিগ্রামের মতো বিষ সংগ্রহ করা সম্ভব। মাত্র ১ গ্রাম বিষ সংগ্রহের জন্য দরকার ৪০০টিরও বেশি কাঁকড়া বিছের। বিশেষ প্রক্রিয়ায় সংগ্রহ করা হয় কাঁকড়া বিছের বিষ। এটি সংগ্রহ করার সময় কামড় থেকে বাঁচতে নেওয়া হয় সর্বোচ্চ সতর্কতা। এক ফোঁটা বিষের জন্য অপেক্ষা করতে হয় দীর্ঘ সময়। আর এই সংগ্রহের প্রক্রিয়াকে বলা হয় মিল্কিং বা দোহন। ফ্রান্স, ব্রিটেন, জার্মানি ও সুইজারল্যান্ডের মতো দেশগুলো আমদানি করে কাঁকড়া বিছের বিষ। মূলত কসমেটিক্স, পেইন কিলার ও বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক তৈরিতে বিষাক্ত এ বিষ ব্যবহার করা হয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এছাড়া কিউবায় যে নীল কাঁকড়া বিছে পাওয়া যায় তার বিষের মূল্য প্রায় ৫৭ কোটি টাকা। এই বিছের বিষ থেকে ভিটাটক্স নামের এক ধরনের ঔষধ বানানো হয়, যা দেশটিতে ক্যান্সার রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.